হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে দেখা যাচ্ছে কথা এখন বিনায়ক স্যারের সাথে দেখা করে। বিনায়ক স্যার বলে যে আমরা রিচাকে ধরতে পারিনি তো ঠিকই, কিন্তু জানতে পেরেছি যে গুলবাহারি নাশকতার ছক কষা হচ্ছে, সেখানে সে এইসবের কাজ করা হচ্ছে, কিন্তু আমাদের এখন অ্যান্টিডট বানাতে হবে। কিন্তু অ্যান্টিডট বানাতে হলে জীবন গাছের দরকার, যেটা গুলবাহারেই পাওয়া যায়। এখন বিনায়কবাবু ভাবছে যে যে এই মিশনে সাকসেস করতে হলে তাদেরকে গুলবাহারেই যেতে হবে। তবে ফোনে ফোনে কথা বললে তারা নাকি ফোন ট্র্যাক করছে, তাই কথার হাতে একটা স্যাটেলাইট ফোন দিয়ে দেয়, বলে যে এটা কাছে রাখতে আর এর মাধ্যমে আমরা কথা বলব। অন্যদিকে দেখা যাচ্ছে পরের দিন সকালবেলায় আমাদের প্রত্যয় সরকার ঋতুর বাড়ির সামনে অনশনে বসে গেছে। এখন বাড়িতে কায়দা কানুনেরা কেউ প্রত্যয়কে খুঁজে পাচ্ছে না। তারা বুঝেই গেছে প্রত্যয় তাহলে কোথায় যেতে পারে, ঋতুর ঘরের সামনে। এসে দেখে যে ঋতুর ঘরের সামনে অনশনে বসে গেছে গেছে প্রেস সেখানটা কভার করছে। তারা প্রত্যয়ের কাছে জানতে চাইছে কেন অনশনে বসেছে, তাহলে কি প্রেমিকা বিয়েতে রাজি নয়? প্রত্যয় বলে প্রেমিকা নয়, আমার শাশুড়ি মা রাজি নয়। আচ্ছা আপনার তো সমস্ত কিছু আছে, আপনি এত ভালো অফিসার, তাহলে কেন রাজি হচ্ছে না? প্রত্যয় বলছে আমার সমস্ত কিছুই আছে, কিন্তু আমার বি নেই। কেন বিটা আবার কি জিনিস? মানে আমার শাশুড়ি মা বিদেশের ছেলের সাথে বিয়ে দিতে চায়, কিন্তু আমি তো দেশের ছেলে, আমার তো সত্যি বিয়ে নেই, তাই তো এই বিয়েটা হচ্ছে না। এখন দেখা যাচ্ছে আমাদের ঋতু ঘরের ভেতরেই লাফালাফি করছে, বলে প্রত্যয় সরকার আমি আপনার পাশে আছি, আপনি আন্দোলন চালিয়ে যান। এখন ঋতুর বাবা মা ঋতুকে নিয়ে বাইরে বেরিয়ে আসে, প্রেসের লোকেদের জানায় যে এই ছেলের সাথে কোনোভাবেই তারা বিয়ে দেবে না। এভি তখন রেগে যায়। এভি এরপর তার কায়দা কানুনের সবাইকে নিয়ে আবার অনশনে বসে যায়। আর এইদিকে ঋতুর হাত বেঁধে দেয় তার মা, ঋতুর চোখ বেঁধে দেয়। তাতেও ঋতু বলে যে আমি চোখ বন্ধ করেও আমি প্রত্যয় সরকারকে ভরসা করতে পারি, আমি প্রত্যয় সরকারকেই বিয়ে করবো, আমি প্রত্যয় সরকারের কাছেই যেতে চাই। এইদিকে অনশন তো চলছেই, এখন কোনোভাবেই কায়দা কানুনের কাউকে তুলতে পারছে না। এত কথা বলছে, কথা কথার কোনো কথা শুনছে না। আর শুধু কোনো কথা বলতে গেলেই কথাকে আগের কথা শুনিয়ে শুনিয়ে ব্ল্যাকমেল করছে যে সে বেঁচে ছিল সেটা কেন বলেনি, এইসব নিয়ে নিয়ে ব্ল্যাকমেল করতে থাকে। এইদিকে দেখা যাচ্ছে শশীভূষণ গুহ সেখানে চলে আসে। শশীভূষণ গুহকে দেখে তারা তো একটু ভয় পাচ্ছে ঠিকই, কায়দা কানুনের বাকি সদস্যরা উঠে গেল, আমাদের এভি কিছুতে উঠতে চায় না। সে বলে তার ভাইয়ের জন্য নাকি অনশন চালিয়েই যাবে, চালিয়েই যাবে। এখন আমাদের কর্তা দাদু বলেছে লাঠি দিয়ে মারবে, তাহলে যদি ওঠে, তাতেও ভয় পাচ্ছে না। কথা অনেক বুঝাবার চেষ্টা করছে, বলে কিনা এভি কথার ফাঁদে নাকি পা দেবে না, সে অনশন চালিয়েই যাবে। এরপর বাধ্য হয়ে চ্যাংদোলা করে এভিকে তোলা হয় আর গুহবাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। তবে যেতে যেতে আমাদের কথা ভাবে যে এইরকম যদি আমি অনশন করি আর তাহলে হয়তো পাচক মশাইয়ের রাগটাও ভেঙে যাবে, আমিও আজকের থেকে অনশনে বসে যাব। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।